হবে। আমি টাকা নিয়ে এসেছি।
ও আচ্ছা, আপনি পেশেন্টের গার্জেনকে ডাকুন, এখানে একটা সই করতে হবে।
আমি তো কাউকে চিনি না, কি করে ডাকবো বলুন?
ও ঠিক আছে, সিস্টার সালমার গার্জেনকে ডেকে দিও তো।
ঠিক আছে স্যার।
টাকা দশ লাখ আছে তো?
এ হ্যাঁ হ্যাঁ দশ লাখই আছে, আপনি গুনে নিতে পারেন।
কিছু বলছেন ডাক্তারবাবু?
দশ লাখ টাকা ক্যাশ কাউন্টারে জমা হয়ে গেছে, এখনই অপারেশন হবে, আপনি এখানে সই করুন।
তাহলে টনি কই? টনি আসেনি?
না, ও আর জীবনেও আসবে না।
তার মানে?
ওকে কিছু গুন্ডাই তাড়া করে সেই সময় ও ওখান থেকে পালিয়ে আসে। তখন দেখে ওর পায়ে গুলি লেগেছে। আমি যখন ওকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা বলি, ও তখন আমাকে এই টাকার সুটকেসটা দিয়ে বলে এটা হসপিটালে জমা করতে, না হলে সালমা চোখের অপারেশন হবে না। তখন যখন আমি ওখান থেকে পালিয়ে আসি, তখন বিশাল বড় একটা আওয়াজ হয়। সেই সময় পিছনের দিকে তাকিয়ে দেখি বাড়িতে আগুন ধরে গেছে।
এত কিছু হয়ে গেছে। সালমা যদি টনির মারা যাওয়ার কথা জানতে পারে, ও তো কাঁদতে কাঁদতেই পাগল হয়ে যাবে। ওকে আমরা কি করে সামলাবো গো?
না না, এই সময় পেশেন্টকে কান্না করতে দেওয়া যাবে না। অপারেশন করার পরও যদি কান্না করে, পেশেন্ট সারা জীবনের মতো অন্ধ হয়ে যাবে, ভালো করার কোনো চান্সই থাকবে না।
তারপরে সোহেলকে আমরা টনি সাজাই, যাতে তোর কোনো ক্ষতি না হয়।
বড় ক্ষতি আর কি হবে মা, বড় ক্ষতি তো আমার হয়ে গিয়েছে। ও আমার জীবন সঙ্গী হারিয়ে গিয়েছে মা।
আর কাঁদিস না মা, টনির জন্য কি আমাদের কষ্ট হচ্ছে না? ছেলেটা আমাদের জন্য কত কিছু করেছে।
কি গো, ছেলেটা কিছু খেলো?
হ্যাঁ, এক্ষুনি খাওয়ালাম। জানো, ওর জ্ঞান ফিরে এসেছে, ডাকলে সাড়া দিচ্ছে।
তাই নাকি? বাবু, বাবু, তুমি দেখো, এ অল্প দিনেই সুস্থ হয়ে যাবে।
আমিও এই কামনাই করি, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
সালমা, চলো তোমাকে আজকে একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব।
আমার কিছু ভালো লাগছে না, আমি কোথাও যাব না।
দেখো, এইভাবে কি মানুষ বাঁচতে পারে? তোমার সামনে অনেক জীবন পড়ে আছে। আমি জানি তোমাকে টনি অনেক ভালোবাসতো, হয়তো ওর মতো আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কিন্তু তোমাকে ভালোবাসার কোনো অভাবও বুঝতে দেবো না। তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে।
চুপ করো! তোমার সাহস কি করে হয় আমাকে বিয়ের প্রস্তাব দেওয়ার? তোমাকে কেন, আমি কাউকে বিয়ে করব না। তুমি এক্ষুনি আমার চোখের সামনে থেকে সরে যাও।
সালমা, তুই ছেলেটাকে অপমান করলি কেন? ও তো ঠিকই বলেছে, ও কি তোর খারাপ চায়?
কেউ আমার ভালো চায় না। তোমরা যদি আমার ভালো চাইতা তাহলে আমাকে এভাবে বিরক্ত করতে না।
এতে বিরক্ত করার কি আছে? টনি যদি বেঁচে থাকতো তাহলে কি আর এর সাথে বিয়ের কথা বলতাম? ছেলেটা যখন বিয়ের প্রস্তাব দিচ্ছে তুই রাজি হয়ে যা মা, তুই আর আপত্তি করিস না।
তোমাদের যা ভালো লাগে তোমরা তাই করো, দয়া করে আমাকে একটু একা থাকতে দাও। আসছি। মা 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 মা, বাইরে একটা লোক এসে, কি ভয়ঙ্কর দেখতে, বিশ্রী চেহারা।
এ বুড়ি, কি হলো রে? তুই চেঁচাচ্ছিস কেন?
কি আবল তাবল বলছো? চলো তুমি দেখি কে এসছে।
না না, আমি যাব না, তোমরা যাও।
কে? টনি, টনি, এই কি অবস্থা তোর? তুই বেঁচে আছিস? এতদিন তুই কোথায় ছিলি? চলো তুমি দেখি কে এসছে।
না না, আমি যাব না, তোমরা যাও।
কে? টনি, টনি, এই কি অবস্থা তোর? তুই বেঁচে আছিস? এতদিন তুই কোথায় ছিলি?
কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। সে অনেক ঘটনা ভাই, তোকে সব পরে বলবো। তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ বাপ, আমরা সবাই ভালো আছি। তুমি যে ফিরে এসছো এতে আমরা সবাই খুশি।
জানিস টনি, আমি একটা বড় ভুল কাজ করতে যাচ্ছিলাম, এবার তুই চলে এসেছিস, সব ঠিক হয়ে যাবে।
কি ভুল কাজ করতে যাচ্ছিলি?
আমার সঙ্গে সালমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর চার দিন পরে আমাদের বিয়ে। এবার তুই চলে এসেছিস, ওই দিনে তোদের দুজনের বিয়ে দিয়ে দেবো।
না না, আমি এই বিশ্রী চেহারা নিয়ে ওকে বিয়ে করতে পারবো না। তুই ওকে বিয়ে করিস, ওর সুখেই আমার সুখ।
এ কি বলছো বাপ, সালমা তো তোমাকে ভালোবাসে।
আপনি তো দেখলেন আমার এই বিশ্রী চেহারা দেখে সালমা ভয়ে পালিয়ে গেল। তাই বলছি আমার এই বন্ধুর সাথে আপনার মেয়ের বিয়েটা দিয়ে দেন, আপনি আর অমত করেন না, ওরা সুখে থাক।
কিন্তু
কোনো কিন্তু না, আমি সালমার মুখে হাসি দেখতে চাই, ওকে খুশি দেখতে চাই। ওর বিয়েটা দিয়ে আমি এখান থেকে চলে যাব। আর হ্যাঁ, ও যেন কোনোভাবে বুঝতে না পারে আমি টনি।
মা, তুমি এই লোকটাকে কেন বাড়িতে আশ্রয় দিয়েছো? কে হয়? এর বিচ্ছিরি চেহারা দেখে আমার রাতে ঘুম পর্যন্ত হচ্ছে না।
এ বুড়ি, মানুষকে এভাবে বলতে হয় না। ওর একটা অ্যাক্সিডেন্টে এরকম হয়েছে, ও কি করবে বল?
তাই বলে কদিন থাকবে এই বাড়িতে?
তোর বিয়ে হলেই চলে যাবে। ও খুব ভালো ছেলে, ওকে কিছু বলিস না।
ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না, কিন্তু ও যেন আমার সামনে না আসে।
বাপ, ওর কথায় কিছু মনে করো না, ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
আরে আরে আপনি ক্ষমা চাইছেন কেন? ওর কথা আমি কিচ্ছু মনে করিনি।
আমার বোনের থুবড়ো আমি প্রথমে দেব।
আরে আমি একটা মিষ্টি গোটা খেতে পারবো না, অর্ধেক দে।
না না, আমি কোনো কথা শুনবো না, তোকে গোটাটাই খেতে হবে। বোন, এ বোন।
সালমা, সালমা, তোর কিছু হবে না, পানি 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 খাও। Sorry sorry.
তুমি কে? কি হলো, কথা বলছো না যে? বলো বলো তুমি কে? কি হলো বলো?
আমি টনির বন্ধু।
না, তুমি টনির বন্ধু না, তুমি টনি। তোমার এই কণ্ঠের আওয়াজ সবসময় আমার কানে ভাসে। তোমরা কেন আমার সাথে এমন অভিনয় করছো? আমি কি করেছি? সত্যি করে বলো না, তুমি আমার সেই টনি?
হ্যাঁ, আমি সে টনি, সে তোমার যোগ্য না,
কেন যোগ্য না?
কারণ আমার গোটা বডি আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। তুমি দেখলে সহ্য করতে পারবা না। তাই বলছি, তুমি আমার বন্ধুকে বিয়ে করে সুখী হও।
না, এতদিন পর তোমাকে আমি কাছে পেয়েছি, তোমাকে আর হারাতে চাই না। তোমার যাই হয়ে যাক না কেন, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব।